মাসিমা, আমি শুনেছি যে এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বলা হয়, তো
এটা তো বিধবাই পাড়া।
বিধবা পাড়া বা বিধবা পল্লী, তাই তো?
হুম হুম হুম।
যে আপনাদের এই পাড়াটাকে মালো পাড়া তো? আমি শুনেছি মানে এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, তো এটা কি সত্যি এমন?
আমি যেতাম, আমি নিজে হাতে করে 5-7 জন লোককে বাঘের মুখে দিয়েছি। আমার বাবাকে, আমার কাকাকে, আমার দাদাকে, আমার তালিমশাইকে, আমার জামাইকে, নিজের জামাই, বড় জামাই।
5-7?
বাড়ি পড়ে মানুষ খুব একটা মরেছে কম, বাড়ি পড়ে মরেছে হয়তো 2-10 জন, আর সব বাঘের পেটে, বাঘের কবলে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই কঠিন ব্যাপার।
আমার বাবাকে নিয়ে গেছে, এই তুমি যেমন জায়গায় আসো, আমি যেমন জায়গায় এরকম জায়গায় আমার বাবাকে নিয়ে গেছে, আমার জামাইকে নিয়ে গেছে।
সব জঙ্গলে যেত বলে, জঙ্গলে পড়ে যেত, তাইতে বিধবা পল্লী পাওয়া যায়।
হ্যাঁ, মানে জঙ্গলে বাঘের আক্রমণে বাঘে খেয়ে নিত, তাই তো?
বাঘের হ্যাঁ,
তখন থেকে এমন নাম হয়েছে।
এই তো আমার শ্বশুরই খেয়েছে।
এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, এমনটা কেন মানে মেনলি বলা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, বিধবা পাড়া। ওই স্বামীদের আগে আগে যারা স্বামীদের হচ্ছে বাঘে খেয়েছে তারা ওই জন্য বিধবা পাড়া।
হয় বিধবা পাড়া কেন বলা হয় এমন?
আমাদের এটা বিধবা পাড়া কেন বলা হয়? আমাদের ওপাশে তো অর্ধেক তো সব জঙ্গলে গিয়ে তো শেষ হয়ে গেছে।
জঙ্গলে গিয়ে
হ্যাঁ, মাছ ধরতে গিয়ে সব বাঘে ধরছে, কুমিরে খাচ্ছে।
মানে।
25 বছর আগে ধরো আমার স্বামী মারা গেছে জঙ্গলে মাছ ধরতে গিয়ে বাঘের এতে হয়ে আক্রান্ত হয়েছে। তা ওইখানে তো পুলিশ টুলিশ গেছিলো, থানা থেকে পাইনি, লাশ পাইনি খুঁজে, পুরো বডি একদম পাইনি।
Traveller Saif এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি সুন্দরবনের একটি জায়গায়, যে জায়গাটি বিধবা পাড়া বা বিধবা পল্লী নামে পরিচিত, যার আরও একটি নাম আছে মালো পাড়া। তো অ্যাকচুয়ালি এই জায়গাটা বিধবা পাড়া বা বিধবা পল্লী কেন বলা হয় বা কেনই বা এমন নামকরণ হয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এখানকার মানুষজনের সাথে কথা বলে আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে বিষয়টি আপনাদের বললাম যে এই পাড়াটিকে কেন এমন নামকরণ করা হয়েছে, তো এখানে আমি একজন মাসিমাকে পেয়েছি, এনার সাথে কথা বলছি, আপনারা শুনুন এনার মুখ থেকে। তো যেটা বলার মাসিমা, যে এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, তো এই বিষয়ে মানে আপনি একটু কিছু বলবেন যে সত্যিই কি এমন কিছু, মানে কেনই বা বিধবা পাড়া বলা হয়েছে?
তা
সব বসুন না, হ্যাঁ।
না না ঠিক আছে, অসুবিধা নেই, আপনি বলুন,
ওরা জঙ্গলে যেত, হ্যাঁ, জঙ্গলে যেত, বাঘে টাঘে ধরেছে, হ্যাঁ, বাঘেতে নিয়েছে, তার জন্য অনেক বিধবা আছে তো।
একটু জোরে বলুন।
বিধবা পাড়া মানে কারা জঙ্গলে গেলে বাঘে নেয়, তার জন্য একটা বিধবা পাড়া।
মানে জঙ্গলে গিয়ে বেশিরভাগ পুরুষ মানুষকে বাঘে খেয়েছে, তাই তো? সেই জন্যই এমন নামকরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বিধবা পাড়া।
কোন জঙ্গলে এমনটা হতো বেশিরভাগ?
না না, সেটা কি বলতে পারি?
মানে এইদিকে শুনেছি নাকি মরিচঝাঁপি, তারপরে এই সমস্ত জঙ্গলে হতো।
হ্যাঁ, ও হবে, হ্যাঁ, ওরকমই হবে, জঙ্গলের নামটা ঠিক জানি না। এই
আচ্ছা আচ্ছা, তাহলে মেনলি এখানকার মানুষদের বাঘে খাওয়ার জন্যই এমনটা নাম হয়েছে বিধবা পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বিধবা।
আচ্ছা, এখান থেকে এইদিকে সব এমন?
হ্যাঁ, সব এই সাইডে সব, আর অনেকটা দূর আছে, নটা কটা আছে।
আচ্ছা আচ্ছা
এই ধরো এই সাইডে আছে, এই ধারটায় আছে, ও ধারেও আছে।
আচ্ছা, বেশ
হ্যাঁ,
ঠিক আছে, যাই তাহলে ওদিকে আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, আরও এইদিকে যাচ্ছি, এদিকেও মানুষজনের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব, যে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব যে কেন এমন নামকরণ হয়েছে। যে আপনাদের এই পাড়াটা কি মালো পাড়া তো?
হ্যাঁ
আমি শুনেছি মানে এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, তো এটা কি সত্যি এমন?
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে একটুখানি কিছু বলুন তাহলে, আপনি জানার আগ্রহ খুব।
এখানে কি, এখানে সব বাঘে খেয়েছে সব, তাদের স্বামীদের, তারা সব বিধবা হয়ে রয়েছে, তার জন্য এখানে সরকার বিধবা পল্লী করে দিয়েছিল।
তাই এই যে বাঘে আক্রমণ ঘটতো মানে জঙ্গলে, জঙ্গলে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, মাছ ধরতে গিয়ে অ্যাক্সিডেন্ট হতো।
এগুলো কোন জঙ্গলে মেনলি বলুন তো একটু?
এই আমাদের সুন্দরবন।
সুন্দরবনের যে এই যে দিকটা, মরিচঝাঁপি বা ওদিকে না,
না, ওদিকে না, এই দিকে।
এই দিকটা সজনেখালের দিকে, ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, সজনেখালির দিক।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আর এখন এখানকার মানুষদের মানে বর্তমান পরিস্থিতি কেমন?
এখন চলছে মোটামুটি, ভালোই চলছে।
এখন মানুষ কি কাজ কাম করেন মেনলি?
কাজকাম করে সব, জোগাড়ি কাজ করে কেউ।
রাজমিস্ত্রির জোগাড়ে কাজ টাজ করে, তাই তো?
হ্যাঁ, কেউ মাছ ধরতে যায়, এই যায় এখন, কেউ কেউ আছে এখনও যায়।
এখনো মাছ ধরতে যায় তাহলে ওই জঙ্গলের মাঝেই?
মানে এখন প্রায় বন্ধ করে দিয়েছে, দু একজন হয়তো যায়, এইরকম।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, ভালো থাকুন তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে আরও একজন প্রবীণ ব্যক্তি, এনাকে পেয়েছি, তো এনার মুখ থেকে আপনাদের শোনানোর চেষ্টা করছি যে এই পাড়াটিকে কেন বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়েছে। আচ্ছা দাদু, এই যে এই কথাটা শুনেছি যে এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, তো এই বিষয়ে আপনি একটু কিছু বলবেন যে কেন এমন নামকরণ করা হয়েছে বা কেন এরকম বিধবা পল্লী বলা হয়?
হ্যাঁ, বিধবা পল্লী নামকরণ বলতে আমাদের এখানে বিধবা পল্লী হয়েছে, আমাদের এখানে এই যে আমাদের মালোপাড়াটা, এটা এইখানকার আমাদের যত সমস্ত মৎস্যজীবী আমাদের এই পাড়ার, তারা সব জঙ্গলে মাছ ধরতে যেত।
হ্যাঁ,
জঙ্গলে যে সব অ্যাক্সিডেন্ট হয়ে একটা কেউ নেই গ্রামে,
মানে অ্যাক্সিডেন্ট মানে কীরকম? বাঘের আক্রমণ, তাই তো?
বাঘের আক্রমণ।
আপনিও কি যেতেন?
হ্যাঁ, আমি যেতাম, আমি নিজে হাতে করে 5-7 জন লোককে বাঘের মুখে দিয়েছি।
যাক, আপনি সুস্থ আছেন, এটাই ভালো।
আমার বাবাকে, আমার কাকাকে, আমার দাদাকে, আমার তালিমশাইকে, আমার জামাইকে, নিজের জামাই, বড় জামাই, তাকেও পর্যন্ত আমার কাছ থেকে নিয়ে চলে যায়, আমার কাছ থেকে।
5-7 আপনার কাছ থেকে নিয়ে চলে গিয়েছে।
এই লোকগুলো,
কি সাংঘাতিক ব্যাপার বন্ধুরা, শুনছেন যে তাহলে এই যে বাঘের আক্রমণ, সুন্দরবন আমরা শুধু দেখি হয়তো যে সুন্দরবন একটা বেড়ানোর জায়গা বা এখানে মানুষ আসে বেড়াতে ভালো লাগে, Sundarban biosphere reserve, Sundarban mangrove অঞ্চল, কিন্তু এর পরেও যে সুন্দরবনে মানুষের যে কত কষ্ট এবং এখানকার মানুষদের যে একটা ভয়ঙ্কর ইতিহাস আছে তাদের জীবনের বিষয় নিয়ে, যে তারা কত কঠিন পরিবেশে সংগ্রাম করে আজকে এখানে জীবনযাপন করেন, তো সেই বিষয়টাও কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি যে এখানকার মানুষদের যে কঠিন জীবনযাপন। তো যাই হোক, তাহলে মেনলি বাঘের আক্রমণ এখান থেকেই এমনটা নামকরণ করা হয়েছে, এখানে বেশিরভাগ
হ্যাঁ, এখানে মানুষ সব বাঘে খেয়েছে বলে বিধবা পল্লী এটা একদম।
এরকম নাম হয়েছে, তাই তো?
বাড়ি পড়ে মানুষ খুব একটা মরেছে কম, বাড়ি পড়েছে মরেছে হয়তো 2-10 জন, আর সব বাঘের পেটে, বাঘের কবলে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই কঠিন ব্যাপার,
আমার বাবাকে নিয়ে গেছে, এই তুমি যেমন জায়গায় আসো, আমি যেমন জায়গায় এরকম জায়গায় তার বাবাকে নিয়ে গেছে, আমার জামাইকে নিয়ে গেছে
মানে আপনার কাছ থেকেই নিয়ে গেছে, তাই তো?
আমার কাছ থেকে মাছ ধরতে যাই জঙ্গলে, সমুদ্র সুন্দর,
খুবই কঠিন ব্যাপার, মানে খুবই কঠিন জীবন সংগ্রাম।
খুব কঠিন। তবু আমাদের যেতে হতো, তবু যাই, কারণ না গেলে তো আমাদের জীবিকা নির্বাহ হবে না, বাচ্চা কাচ্চা বাঁচবে না, কী খাবো, আমাদের জায়গা জমিও নেই, আমরা ওর পরে নির্ভর, ওর উপর।
ওর উপরে এখন কি বর্তমানেও মানুষজন এখনো জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনও যাচ্ছে, এখনও আমাদের এখানে তো আর নেই সেটা যাওয়ার মতো, এখন আশেপাশে যারা আছে তারা এখনও যায় অনেকে।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে, ভালো থাকুন আর আপনার সুস্থতা কামনা করি। থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে, তুমি ভালো থেকো।
যাই তাহলে এদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকুন।
হ্যাঁ, ঠাকুর তোমারও ভালো রাখুক।
তো চলুন আরও এইদিকে যাচ্ছি, এখানে আরও কিছু মানুষজনের সামনে বা আরও কিছু মানুষজনের সাথে কথা বলবো এই বিষয়ে। বন্ধুরা, এখানে আরও একটি ইনফরমেশান আপনাদের জানাচ্ছি। সুন্দরবনে মোট 102টি দ্বীপ আছে। এর মধ্যে 54টি দ্বীপে মানুষ বসবাস করে আর 48টি দ্বীপে কোনো মানুষ থাকে না। সেগুলো সুন্দরবনের কোর অঞ্চল বা সুন্দরবনের একেবারে যে ফরেস্ট বা জঙ্গল, সেখানে সুন্দরবনের মহারাজাদের বাস। তো এইটাই হচ্ছে সুন্দরবনের দ্বীপের বিষয়। আর ঠিক তেমনই একটি দ্বীপ হলো এই যে গোসাবা, সুন্দরবনের যে গোসাবা দ্বীপ। আর এখানে আপনারা কিভাবে আসবেন বা এই যে জায়গাটা আমি এসেছি, এখানে আসতে গেলে আপনারা দুইভাবেই আসতে পারেন। একটা হচ্ছে বাই রেলে আসলে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ক্যানিং স্টেশনে এসে সেখান থেকে আসতে হবে গদখালি ঘাট। আর গদখালি ঘাট থেকে গোসাবা ঘাটে এসে, মানে ওখান থেকে নদী পেরিয়ে গোসাবা ঘাটে এসে সেখান থেকে এই সুন্দরবনের এই বিধবা পাড়া বা বিধবা পল্লীতে আসা যায়। আর যারা বাই রোডে আসবেন তারা বাসন্তী হাইওয়ে ধরে একেবারে গদখালি আসতে হবে, মালঞ্চ সোনাখালি হয়ে গদখালি, সেখান থেকে ঠিক একইভাবে নদী পার হয়ে এখানে চলে আসা যাবে। আমি যে বিধবা পাড়া বা বিধবা পল্লীতে আপনাদের এখানে মানুষজনের সাথে কথা বলে দেখাচ্ছিলাম, তো এখানে এক মাসিমাকে পেয়েছি। এনার স্বামী কিন্তু ওই সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে মৃত্যু হয় 25 বছর আগে, তাই তো?
আজ প্রায় 25 বছরের বেশি।
তো এই মাসিমার সাথে কথা বলছি, আপনাদের এনার মুখ থেকে কিছু শোনাচ্ছি, বলুন। মানে
25 বছর আগে ধরো আমার স্বামী মারা গেছে জঙ্গলে মাছ ধরতে গিয়ে, বাঘের এতে হয়ে আক্রান্ত হয়েছে। তা ওইখানে তো পুলিশ টুলিশ গেছিলো, থানা থেকে পাইনি, লাশ পাইনি খুঁজে, পুরো বডি একদম পাইনি। তা না, একদম বডি পাইনি,
পুরো বডি পাইনি খুঁজে? কি সাংঘাতিক বন্ধুরা, শুনতে মানে শুনলেন যে কত সাংঘাতিকভাবে তাহলে মৃত্যু হয়েছে।
বডি পাইনি। আর বাচ্চা তিনটে বাচ্চা ছোটো ছোটো, আর একদম ছোটো ছোটো বললে চলে, 5 বছরের বয়স ছোটো ছেলে, আর 7 বছরের মেয়ে, আর তার 9 বছরের ছিল ছেলে, তিনখানা সে বাচ্চা। এবার সেই থেকে নিয়ে আমার ঘরে কিছুই ছিল না। মারা গেলে 1 কিলো চালও আমার ঘরে ছিল না। আমার ভীষণ অভাব ছিল, ভীষণ ইয়ে, লোকের বাড়ি, হ্যাঁ খুবই কষ্ট করে লোকের বাড়ি কাজ করে, থালা বাসন মেজে, আর সবসময় কিন্তু এখনও পর্যন্ত লোকের বাড়ি কাজ করি, লোকের রান্না বান্না, বাসন ধোয়া, এই কাজ করে করে এই পর্যন্ত এলাম আর কি।
খুবই কষ্ট করে জীবন চালাতে হয়েছে,
এখন ছেলেরা বড় হয়ে গেছে, বিয়ে থাওয়া করে আলাদা টালাদা হয়ে গেছে। আমার হ্যাঁ, এখনও আমি কাজ করে ওই লোকের বাড়ি রান্না কাজ করি।
আলাদা হয়ে গিয়েছে। তাহলে আপনার কিভাবে চলে? এখন তো খুবই কষ্টকর জীবন।
হ্যাঁ, এখন কষ্টকর। এখন একটা সাহায্য দিল এক জায়গায়, সেখান থেকে নিয়ে এলাম।
তাই
হ্যাঁ, আমাদের দেয় সাহায্য মাঝে মাঝে, কুপন টুপন দেয়, যেহেতু বিধবা বলে।
অমিয় গায়েন, তাই তো? ওনার নাম ছিল অমিয় গায়েন,
আমার নাম মমতা গায়ে।
মমতা গায়েন। আপনার বাড়িটা কোন দিকে?
হ্যাঁ, আমার বাড়িটা ওই মালোপাড়ায় ছিল আগে, আমি এখন এইখানে চলে এসেছি থানার ধারে।
আচ্ছা, এখন এখানে চলে এসেছেন, তাই তো?
থানার ধারে আছি।
বেশ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্থতা কামনা করি।
হুম।
তবে এত কষ্টের মাঝেও হাসি খুশিতে আছেন বা থাকতে হয় হয়তো, কি করবেন, তো এটাও হাসি খুশি থাকতে হবে নিজেকে, মানে নিজের জীবনটা নিজে যেমনভাবে সাজাবেন, এটাই ব্যাপার।
হ্যাঁ, কী করবো, হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ হ্যাঁ,
তো কষ্ট জীবনের মধ্যে মনের মধ্যে অনেক আছে, তারপরেও আপনি হাসি খুশি আছেন, এটাও অন্তত ভালো লেগেছে দেখে।
হুম।
এই যে আপনাদের পাড়ায় মানে এসেছি, একটা বিষয় খুবই জানার আগ্রহ এবং এই বিষয়টি জেনেছি যে এই সুন্দরবনের এই গোসাবা অঞ্চলের আপনাদের এই পাড়াটিকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সত্যি কি তাই, বা কেন এমনটা বলা হয় এ বিষয়ে আপনি একটু জানাবেন।
হ্যাঁ। এই আগে তো আগে এসব খালপাটা টাটা সব জঙ্গল করতো ওরা।
হ্যাঁ,
হ্যাঁ, যারা বয়স্ক লোক তারা সব জঙ্গলে সব ভালোই গেছে। হ্যাঁ, আর ওই জন্যই নাম রেখেছে বিধবা পাড়া। হ্যাঁ, ওই কুমোর জাল পাটা জাল বাদ দিয়ে এখন সবাই বেংটি জাল বায়, বেংটি জাল বাই আমরাও, ওই জন্যই এখন একটু ঠান্ডা আছে।
আচ্ছা, ওইটা কি একটুখানি বলবেন? ওই যে যেটা বললেন কি জাল,
বেঞ্জাল
ওইটা দিয়ে কি হয়?
ওটা আমরা মাছ ধরি নদীতে সুন্দরবনে। আর আগে যে কুমোর জাল বা পাটা জাল বেতো, ওতে বড্ড মানুষ ক্ষতি হতো, মরতো,
ওইটা দিয়ে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মারাটা যেত কিভাবে?
ওই বাঘ এসে ধরতো।
বাঘের আক্রমণে, তাই তো?
হ্যাঁ
তো এখনও কি এখানকার মানুষরা কি সুন্দরবনের জঙ্গলের মধ্যে মাছ কাঁকড়া ধরতে যান এখনও?
হ্যাঁ হ্যাঁ, যায়, আমরাও যাই।
তাহলে এখনও তো আপনি যান এখনও?
না, এখন এই শীতকাল বলে এখন যাইনি, নাহলে যাই গরম টরম পড়লে।
মানে এখনও ওইটার সাথে যুক্ত আছেন মাছ কাঁকড়া ধরার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো ওই কাজ, আমাদের মাছ ধরা কাজ।
তা আপনারা এমনি এখান থেকে কোন দিকে এই ঘটনাগুলো ঘটতো, কোন দিকে কোন দিকে যেতেন?
এই সব ওই পূব লাইনে, আপনার ওই দক্ষিণ সাইডে, আর ওই পশ্চিম লাইনে ওটা বলতে পারবো না, কেন ওটা অন্য এলাকা।
এইদিকে সজনেখালির দিকে টিকে
হ্যাঁ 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 হ্যাঁ, সৈন্যখালি বা ওই নেতধোয়ানি, নবেকি, এইসব এইদিকে।
এইদিকে। তাহলে মানে মেনলি তাহলে এখানে যে বিষয়টি বোঝা গেল যে আপনাদের এখানকার বেশিরভাগ পুরুষ মানুষকে বাঘে খেয়ে নেওয়ার জন্যই এখানকার নাম হয়েছে বিধবা পল্লী বা বিধবা পাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো সত্যিই খুবই ভয়ঙ্কর বিষয়, মানে এই যে খুবই কঠিন এবং করুণ একটা ইতিহাস।
হুম
তো এই যে এখানকার মানুষদের এইভাবে বাঘের আক্রমণে
হুম, প্রচুর মানুষ।
প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ভালো থাকুন, এখন সুস্থ থাকুন এই কামনা করি, আরও দীর্ঘদিন সুস্থ থাকুন।
আমার বাবাও মৃত্যু হয়েছে এই জঙ্গলে, সুন্দরবন জঙ্গলে।
আপনার বাবারও মৃত্যু হয়েছে জঙ্গলে, তাই তো? ওদিক
আর আমি ধরুন ওই বাবা মরার থেকে আমার বাবা থাকতেও আমি জঙ্গল করেছি, তারপর 50-60 বছর।
এই পাড়াটাকে নাকি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়, এমনটা কেন মানে মেনলি বলা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, বিধবা পাড়া। ওই স্বামীদের আগে আগে যারা স্বামীদের হচ্ছে বাঘে খেয়েছে তারা ওই জন্য বিধবা পাড়া।
বেশিরভাগ মানুষকে কি বাঘে খেয়ে নিয়েছে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে এমনটা নামকরণ হয়েছে, তাই তো?
হুম, বিধবা পাড়া।
আচ্ছা, এই যে আপনাদের এই পাড়াটাকে কি বিধবা পাড়া বা বিধবা পল্লী বলা হয়? কেন এমন বলা হয় বলুন তো, একটুখানি বলুন শুনি।
সব জঙ্গলে যেত বলে, জঙ্গলে পড়ে যেত, তাইতে বিধবা পল্লী বলে।
হ্যাঁ, মানে জঙ্গলে বাঘের আক্রমণে বাঘে খেয়ে নিত, তাই তো?
হুম, বাঘের হ্যাঁ, এই তো আমার শ্বশুরই খেয়েছে, আমার শ্বশুরই খেয়েছে।
তখন থেকে এমন নাম হয়েছে, তাই?
হ্যাঁ।
রে বাবা, এইরকম এখানকার মানুষরা অতীতে এইভাবেই মারা যেতেন, খুবই মানে কঠিন জীবন সংগ্রাম।
হুম হুম। ওই তো ওই যে পাকা বাড়িটা, ওই বাড়ির বৈষ্ণব মারা গিয়েছে ওই বাঘের পেটে।
এইটা এই নামটা,
নদীতে মাছ ধরতে গিয়ে জঙ্গলে গিয়ে বাঘের পেটে যেত, তাই জন্যে সব বিধবা হয়ে যেত, তার জন্যেই এই নামটা।
তার মানে বেশিরভাগ মানুষের বাঘের আক্রমণে মৃত্যু হয়ে সেখান থেকে এই নামটা হয়েছে, তাই তো?
হুম হুম।
তো বন্ধুরা, এখনও পর্যন্ত যতজন মানুষের সাথে কথা বলেছি সবারই কিন্তু একই বক্তব্য, যে এখানকার পুরুষ মানুষরা একটা সময় তারা এখানে যেত, ওই জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যেত। তো তারপরে সেখান থেকে তাদের বাঘের আক্রমণে মৃত্যু হওয়ার জন্য এই জায়গাটার নাম বিধবা পাড়া বা বিধবা পল্লী হয়েছে। তো যাই হোক, এখানে আরও একজন ঠাকুমাকে দেখছি। ভালো আছেন?
এই ভালো আর মন্দ।
কি মাছ ধরছেন?
ওই সব তেলাপিয়া ভেঙে গেছে, এখন আর করতে পারছি না।
ও, তো বন্ধুরা, এই ঠাকুমা এখানে মাছ ধরছেন, এনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আমি একটা জিনিস জানার আগ্রহ, এইটা কি বিধবা পাড়া বলা হয়?
কি? হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি কিছু বলুন তাহলে, যে কেন বা এরকম নাম হয়েছে এখানকার।
ওই এখানে ওই সব ওই মানে এখানে প্রচুর লোক ছিল, এখন আর কম হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে তো কোনো আয় নেই, সব ওই যেত ওই মানে জঙ্গলে।
আচ্ছা আচ্ছা,
সব মানে ওই যেত, আর হয়তো দুজন একজন করে এরম সব বাগানে চলে যেত। তারা আর খেতে পেত না, তখন ওই বাইরে চলে যেত। এই রকম আর কি সিস্টেম এরা।
মানে
হুম।
বাঘে খেয়ে নেওয়াতে এখানকার অনেক পুরুষ মানুষ মারা যায়, মহিলারা বিধবা হয়ে যায়, সেখান থেকে এই নামটা হয়েছে এরকম, তাই তো?
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের বাড়িতে আর কে কে থাকেন?
আমার ছেলে, বৌমা, একটা বাচ্চা আর আমি।
এদিকটাকে নাকি বিধবা পাড়া বলা হয় এই পাড়াটা।
হ্যাঁ, মালোপাড়া ডাক।
হ্যাঁ, ওইদিকে গিয়েছিলাম। এই পাড়াটা ওর মধ্যে পড়ছে না, না একই ডাক?
ওই একই ডাক তো, একই ডাক।
তো এমনটা মানে আপনি একটু বলুন তো, কেন এর এমন বলা হয়, বিধবা পাড়া কেন বলা হয় এমন?
আমাদের এটা বিধবা পাড়া কেন বলা হয়? আমাদের ওপাশে তো অর্ধেক তো সব জঙ্গলে গিয়ে তো শেষ হয়ে গেছে।
জঙ্গলে গিয়ে?
হ্যাঁ, মাছ ধরতে গিয়ে সব বাঘে ধরছে, কুমিরে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কুমিরে বাঘের আক্রমণে মৃত্যু ঘটাতে এমনটা।
হ্যাঁ।
সবাই এই কথাটাই বলছে বন্ধুরা, সবার সাথে কথা বললাম তো সবারই একই বক্তব্য। তো বন্ধুরা, এখানে দুটো পরিবার আমি এখানে পেয়েছি, যারা খ্রিস্টান ধর্মে। তো যাই হোক, এটা দেখলাম, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি।
আর এই কাকা দেখুন এখানে চাষ করছেন, উঠোনে কিন্তু বিভিন্ন সবজি চাষ হয়েছে। তো সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম এলাকায় এখানে যেহেতু চাষের জমিগুলোতে যেগুলো কৃষিক্ষেত্র, এই যে দেখুন কৃষিক্ষেত্র, তো এগুলো অনেক নিচু জায়গা হওয়াতে শুধুমাত্র বছরে একটাই ফসল চাষ হয়, সেটা হচ্ছে ধান। আর সবজি চাষ তেমনভাবে হয় না। এই জন্য বাড়ির উঠোনে এইভাবে চাষ করেন, তাই না? বাড়ির উঠোনে এইভাবে এনারা বিভিন্ন সবজি চাষ করেন, সেটা থেকে এনাদের পারিবারিক বিভিন্ন সবজির চাহিদা মেটে আর কি। যাই হোক, এটা দেখুন খুব সুন্দরভাবে তৈরি করেছে, লাল শাক, পালং শাক, এছাড়া ওইদিকে কিছু লঙ্কা গাছ টাছ আছে।
মেন কথা কি জানেন? মেন কথা হচ্ছে এখানকার অধিকাংশ মানে মানুষ সব ওই জঙ্গলে যায়, জাল সুতো বায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন আর মানে বাঘে ধরে না, খুব কম।
এখন কম।
এখন কম, কিন্তু আগে আগে তখন ওই লম্বা জাল পাততো, সেই জাল হচ্ছে চরপাটা জাল বলে যাকে, খালপাটা, চরপাটা। সেই জাল জঙ্গলের মধ্যে গিয়ে এই নদীর মানে এই নদীর মাঝখানে ও নদীর মাঝখানে এইভাবে তারা খুঁটি পুঁতে, হ্যাঁ, জালটা টানিয়ে, এই যে জঙ্গলটা সমতল জঙ্গল, হ্যাঁ, এইবার তার ভিতরে মাকড়সার জালের মতন তো নদী নালা চারিদিকে ছড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলোকে খাড়ি বলে, সরু সরুগুলো খাল বা খাড়ি বলে।
হ্যাঁ, এইবার খাল বলে, খাল, ওইগুলোকে খাল বলে। এইবার মাছ যখন যাবে ওর ভিতরে, হ্যাঁ, সে তো ওই জোয়ারের সময় যাবে।
হ্যাঁ, আর ভাটার সময় জলটা ফিরে যেত, মাছটা আটকে পড়ে যেত।
হ্যাঁ, জোয়ারের সময় এইবার আস্তে আস্তে যখন জলটা নেমে আসবে, আর ওই নদীর ওই নালার ভিতরে মাছগুলো সব জমে পড়ে। হ্যাঁ, তখন ওরা মাটি মানে নিচেই নামে।
তাহলে ওই যখন ওই মাছ ধরার জন্য নামতো, মানে এই সময় জঙ্গল থেকে বাঘের বেশি আক্রমণটা হয়েছে,
হ্যাঁ, এই সময় আক্রমণ করে বেশি। এই সময় ওরা নদীর পাড়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, ওরা গাছের আড়ালে বা গাছের গোড়ায় ওরা চুপচাপ বসে থাকে।
লুকিয়ে থাকে।
যেই এই লুকিয়ে থাকে, এরা যেই নিচে নামে না, তখন ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে এইভাবে মানুষকে ধরে খেয়ে নেয় অতটা।
এখন মনে হয় মানুষ কম যায় মনে হয় জঙ্গলের দিকে নাকি আগের তুলনায়।
হ্যাঁ, এখন হচ্ছে বেঞ্জাল বায়, বেঞ্জাল, হ্যাঁ, সেই বেঞ্জাল নদীর মাঝখানে ধরে, মানে নদীর ধারে কেউ যায় না, কাঠও ভাঙে না। আগে তো কাঠ কাটতো, নদীর ডাল কাটতো, কাঠ কাটতে গিয়েও ভয়, মানে বাঘে এসে ধরতো।
কাঠ কাটতো। আচ্ছা আচ্ছা, এখন তাহলে নদীর মাঝ থেকে, মাঝখান থেকেই মাছ ধরে নিয়ে নেয়, ওই জন্য।
হ্যাঁ, তারপরে, হ্যাঁ, তারপরে ওই যে গাছে মৌচাক, গাছে মৌচাক থাকে, মধু, হ্যাঁ, মধু ভাঙার জন্যও গাছে উঠতো, দেখা যাচ্ছে ছুটে বাঘ চলে আসলো, মধু ভাঙতে গিয়েও অনেক লোক মারা গিয়েছে, এখনও যাচ্ছে।
হুম, মধু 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 ভাঙার জন্য অনেক মানুষ মারা গিয়েছে।
হ্যাঁ,
তো এই সব কিছু মিলে এখানকার মানুষদের বাঘের আক্রমণে মৃত্যু হওয়ার জন্য এই পাড়াটার এমনই নাম হয়েছে।
এই পাড়াটার নাম বিধবা পল্লী।
আচ্ছা আচ্ছা, বিধবা পল্লী বা বিধবা পাড়া।
হ্যাঁ হ্যাঁ, বিধবা পাড়া, এই হচ্ছে মেন।
আমতলি, বেলতলি, কুলতলি, এই বিভিন্ন জায়গার লোক, জেলেরা অধিকাংশ এখন ওইভাবে মারা পড়ছে, হ্যাঁ, বাঘের আক্রমণে মারা পড়ছে।
বাঘের আক্রমণে, তাই তো?
ওই কাঁকড়া ধরতে গিয়ে বেশি মারা পড়ে। এখন তো আর কাঠ কেউ কাটছে না, কাঠ কাটলেই তো জেল হয়ে যাবে, সেই ভয়তে আর কাঠ কাটতে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর পেটের জ্বালায় কি করবে না।
মানে এখানকার জল তাহলে খাওয়া যায় না?
এই তো আমাদের এখানে জলের সব থেকে সব কষ্ট হচ্ছে আমাদের এই এলাকায় বসতিদের জলের কষ্ট, আমরা জল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, সুন্দরবনে কিছু কিছু জায়গায় মিষ্টি জল দেখি, তাহলে আপনাদের
হ্যাঁ, এই যে জল নিয়ে যাচ্ছে, এই যে মাতাদি জলটা নিয়ে যাচ্ছে, এই জলটা হচ্ছে কিসের জল জানেন?
কি
পুকুরের জল। হ্যাঁ, ফিল্টার করে সরকার থেকে ওই ভ্যাটে পাঠাচ্ছে, আর সেই জল খেয়ে সবাই বাঁচছে,
পুকুরের জল ফিল্টার করে সেই জল খাওয়া হচ্ছে, তাই তো?
খাওয়া হচ্ছে বা রান্না হচ্ছে। অনেকে আবার দেখা যাচ্ছে কেউ কোনো বাচ্চা কাচ্চা হয়তো শরীর খারাপ বা গায়ে ঘা পাঁচড়া হয়েছে, ওই জল তাকে চান করানো হচ্ছে, এই আর কি।
তাহলে তো মানে খুবই কষ্ট তো, খুবই কষ্ট।
আমাদের এখানে জলের কষ্ট সবথেকে বেশি, সবথেকে জলের কষ্ট, এত কষ্ট জলের সে ভাবা যায় না।
তো
এটা তো বিধবাই পাড়া।
বিধবা পাড়া বা বিধবা পল্লী, তাই তো?
হুম হুম হুম।
তো এটা কেন বলা হয় বা এমন কিছু বিষয় আপনি জানান যে এটা কেন এমন নাম করা হয়েছে এই জায়গাটাকে?
এই যে সব জঙ্গলে যায়, এইসব মানে জঙ্গলে যারা মানে ডেঙায় নামে, যখন না আসতে পারে, ধরো বাঘ সামনে এসে গেল, তখন বাঘের মুখ তো ঠেকানো যায় না, কেউ বেঁচে আসে, কেউ মরে যায়।
না,
তখন অল্প বয়সে তারা তো বিধবা হয়ে যায়, তাহলে সেখানে আর কিছু করার থাকে না। মানে 10 জন মানুষ থাকলে একজন টার্গেট করবে বাঘ।
হ্যাঁ হ্যাঁ, ওদের টার্গেট এমনই।
ওর টার্গেট এমনই যে একজনকেই টার্গেট করবে, 10 জন পড়ে থাকবে। তখন তো ধরে নেওয়া সম্ভব না। যখন ধরে নিতে পারে তখন সে বেঁচে যায়, নাহলে সে তার বাঁচার আশা নেই। মানে এরকম। এই জন্যই আমাদের এই মালো পাড়াটা এখন বিধবা পাড়া করেছে।
আচ্ছা আচ্ছা,
সবাই যায় জঙ্গলে, কিন্তু আমাদের জেলেদের মধ্যে এই মানে জঙ্গল ছাড়া তো আর কোনো কাজ জানে না, এইসবই করে।
না,
তা জীবন হাতে নিয়ে তো জঙ্গলে যায়, তাহলে আমাদের কত সমস্যা।
জঙ্গলে যায়।
আমাদের প্রায় আমার ভাইটাই, আমাদের সবাই যায়, আমার ছেলেটাও যায়, ওরা সব দেখতে পায়, আওয়াজ করে। ওখানে তো বনবিবির থান আছে, ওখানে নামে, নেমে ওখানে অনেকে পুজো দেয়, এক বোম ফেলে দেয়, যারা যদি সাইডে থাকে সরে যায়, সরে যায়।
হ্যাঁ, যাতে বাঘ সরে যায়, তাই তো, ওই জন্য। আচ্ছা আচ্ছা,
এই এই এর মধ্যে এখন জীবন হাতে নিয়ে নামে কিন্তু জঙ্গলে। কিন্তু এই কেন এই লোক, প্রত্যেক মানুষ আসে এখানে বিধবা পাড়া কোনটা, কিন্তু আমাদের এই পাড়াটাই বিধবা পাড়া। এখন যে এই ছেলেটা এই নৌকায় যায়, আমার তো বড় ছেলে খুব ভয়, একবার গেছিলো, গিয়ে ওই সব দেখেছে, কেউ নদীতে পড়ে গেছে বড় ছেলে, আবার এ আবার ওকে টেনে তুলেছে, এরকম আর
হুম, আচ্ছা আচ্ছা,
আগে
কি।
জঙ্গলে খুব উৎপাত করতো পশু, বুঝলে?
বাঘের উৎপাত, তাই তো?
হ্যাঁ, ওই মানে এত উৎপাত করতো সে বলার মতো না। কিন্তু তখনকার দিনে আমাদের বাবা, জ্যাঠা, কাকারা, তারপরে আরও আরও দাদা অনেকগুলো মারা গেছে এখানে। সে কি বলবো তোমাকে, সে সব, হ্যাঁ, সব জঙ্গলে যেত আর তাদের ওইভাবেই মৃত্যু হয়েছে।
সব বাঘের আক্রমণ এই জঙ্গলে, তাই তো? থেকে নিয়ে আসছেন?
বাইরের থেকে
এটা মিষ্টি জল না নোনা?
মিষ্টি খাওয়া যায়, আমরা খাই না, খালের জল তো খাই না, রান্না টান্না করি, ওটা ফিল্টার করে আসছে।
এটা খাওয়া যায়? এইটা খালের থেকে তারপরে ভ্যাটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তা আপনারা কি জল খান তাহলে?
তাহলে আমাদের জল ওই ধার থেকে, ওই পাশ থেকে নিয়ে আসে একটা ছেলে, আমরা কিনে খাই, জল কিনে খাই আমরা 10 টাকা করে ব্যারেল।
ও, মানে ওই যে মিনারেল যে জল ব্যারেল, তাই তো?
না না, ওপাশে ট্যাঙ্ক আছে ওইদিকে, ওপাশের থেকে নিয়ে আসে জল। ওই জলটা ভালো, জলটা খাওয়া যায়, কিন্তু খালের জলটা খাওয়া যায় না।
খালের জল তো খাওয়াটা উচিত না, এটা তো মানুষের পেট খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য ওটা খাই না, ওটা রান্না টান্না হয়, ভাত ফাত হয়, বাচ্চারা চান টান করে।
আচ্ছা আচ্ছা। এখানকার মানুষজনের সাথে আলোচনা করে যেটা দেখলাম যে একটা সময় তো মানুষ জঙ্গলে গিয়ে প্রচুর মানুষকে বাঘে আক্রমণ করেছে, মৃত্যু হয়েছে, কিন্তু বর্তমানেও এনাদের জীবন জীবিকা কিন্তু অনেকটাই কঠিন। এখানকার মানুষদের যে জীবন জীবিকা, এনাদের সেই মানে কাজ বাজ সব কিছু মিলে এনারা অনেক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে বসবাস করেন। তো বন্ধুরা, এই যে পাড়াটা আপনাদের ঘুরে দেখালাম, এই পাড়াকে কেন বিধবা পল্লী বা বিধবা পাড়া বলা হয় সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এখানকার মানুষদের সাথেও কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আজকে এখানেই শেষ করছি।